ব্লাড মুন দেখার জন্য বাসায় কত আয়োজন করলাম। রাতে ভাজা পোড়া খাইতে খাইতে বাইরে নেমে গেছি চন্দ্রগ্রহণ দেখার জন্য। ওমা, লাইট মেরেও চাঁদের কোনো পাত্তা পাই না। এত রাতে লাল চাঁদের দিক চাইতেই তো ভয় লাগে। এই দেখি আবার উধাও হয়ে যায়, অলৌকিক ঘটনা। তো কিছুদিন আগে তো আমরা একটা বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হইলাম। সবসময় সাদা ঝলমল করা চাঁদটা যদি হঠাৎ লাল দেখা যায়, সেইটা একটু ভয়ভীতিকর বিষয় হইলেও দেখার জন্য এক্সাইটেড ছিলাম। যখন থেকে শুনছি আজকে চাঁদটা লাল দেখা যাবে, তখনই কইছি আমি তো লাল চাঁদ দেখেই স্যার। এখনো কিন্তু লাল হয় নাই, ক্যামেরায় এমন দেখা যাইতাছে। রাত 9:30টারও বেশি বাজে, আমরা কোচিং দিয়ে সারা রাস্তা হাইটাইছি, মনে হইতেছিল যেন দিন। আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম লাল চাঁদ দেখার জন্য। রাত 11টার পর নাকি দেখা যাইবে, সেই অবধি আমরা কি করবো এই জন্য বাইরে বসে বসে আখ খাইতেছিলাম। প্রতিযোগিতা চলতেছিল, যার আগে খাওয়া শেষ হইবে তার দাঁত সব থেকে মজবুত। এই একজনে চিয়ার আপ করতে যাই এক বাড়ি মেরেই ফালাই দিছে। তো মন আজ সারাদিনই চাঁদের দিকে পড়ে রয়েছে, তার ভিতরে আমার আবার রান্নাঘরে আসা লাগছে। খালি মুখে চাঁদের লেগে এত রাত অব্দি অপেক্ষা কর, মেয়ের থেকে কই কিছু নাস্তা পানি বানাই। এই দেখো কি বাজ যাচ্ছি, পাস্তা ভাজা খাইছো কখনো? আমি কিন্তু মাঝে মধ্যে এই উল্টাপাল্টা রেসিপি করি। বাড়ির সব গুড়োগাড়ার আজকে চাঁদ দেখার লেগে ঘুম নাই চোখে, আর আমার মনে ওই চাঁদের দিকে পড়ে রয়েছে, এই জন্য জানালা মেললে লইছি। আর এই দেখো চিপস আর ফ্রেঞ্চ ফ্রাই উড়ে জুড়ে একসাথে দিয়া দিছি। আজকে তো আমরা চাঁদ দেখ পায়ে হায় পড়ে পড়ে সবগুলাই দেখো আমার পিছে পিছে ঘুরে, ঠিক মতো ভাজতেও দেয় না চিপস। অগো কথা কি কম, আমার নিজেরই ব্লাড মুন দেখার জন্য মনটা ছটফট করতেছিল। রান্নাঘরে মনে করো জোর করে রেডি ভাজতে আইছি, আর অমনোযোগী ভাবে ভাজতে যাই একদম পুইরাও ফেলাইছি। ভাজা শেষ হয় না, জলদি জলদি চিপস গুলো কড়াই দিয়ে উঠে আমরা আবার বাইরে নামছি, কারণ 11টারও বেশি বাজছিল। এই টাইমে নাকি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাইবে। তো আমি কই ভাজাভাজি করবো পরে, আগে দেখে লই। কিন্তু সন্ধ্যা থেকে পুরো আকাশটা ঝলমল করতেছিল, আর এখন আইসে দেখি মেঘ পুরো ঢাইকে যাইতাছে। কি রে কখন শুরু হইবে, এক এক চ্যানেলে এক এক টাইম বলে। এইদিকে আমি চাঁদ দেখা তালে তালে ভুলেই গেছিলাম যে ফ্রেঞ্চ ফ্রাই কড়াইতে রাইখে আইছি। দৌড়েই রান্নাঘরে আইসে দেখি একটু লেগে ফ্রেঞ্চ ফ্রাই গুলো পুড়িয়ে যায় না, প্রায় সবই আদা পোড়া। এই সব দোষ চাঁদে, চাঁদের লেগে আজকে সব পুড়ে গেছে। থাক এ পুড়লেও ফালান যাবে না, যে কুরকুরে হইছে। আর গুরুগারারা তো এইডির পাগল। এই মশলাটা হইছে আসল, পুড়ে কয়লা হয়ে গেল, এই মশলাটা দিয়ে খাইলে মজা লাগে। ভাজা শেষে এই প্রাণ স্বাদের মশলাটা দিলে একদম দোকানের চিপস কুড়মুড়ের মতো লাগে। আর সাথে তো এই টমেটো সস আছে। এইসব ভাজা পোড়ার রেসিপি বাসায় আমার থেকে ভালো কেউ পারে না। আগে একটু নিজে খাইয়ে টেস্ট করিলে, সবাই সামনে নিয়ে গেলে আর ভাগে পাবো না আমি। রাত প্রায় 12টা বাজ যাইছে, আর এখনো সবাই বাইরে বসে আছে লাল চাঁদের জন্য আর আমার এই বানানো খাবারের জন্য সিঁড়িতে বসে বসে অপেক্ষা করতে আছে। এত রাতে বাইরে এই খাবার নিয়ে যাইতেছি ভূতের একটু লোভ দেখানোর জন্য। ওই দিন আমার সন্ধ্যা থেকে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু যে এগো কোনো ভয় নাই, চোখে ঘুম নাই আজকে। এত রাতে লাল চাঁদের লেগে বাইরে অপেক্ষা করতে আছে। এই যে মজা মজা করে পোড়া চিপস খাইতে আছে, তারা বরাবরই আমার হাতের খাবারের ফ্যান। আর আমার অবস্থা দেখো, ঘুরে পড়ে আমার চোখ দুইটা খালি লাল চাঁদই খুঁজতেছে। রাত 12টা বাজে গেছে আর আমরা এখনো বাইরে বসে বসে খাইতেছি আর চাঁদ খুঁজতেছি। এগুলাকে কখনো আমি খাওয়ানে ফার্স্ট হইতে পারিনি, এক লাগে তিনজনে খাইতে পারলে শেষ মুহূর্তে লাগিয়ে যায় একটা। দৌড়াইয়া যেতে পারি না, সব মুড ভরে নিয়ে আইছে।
কিন্তু চাঁদটা কই উধাও হইল ভাই রে ভাই। দরজা লাগাই আবার জানালা খুললে বইছি দেখার লইগা। আর এই দিন যে আমার ধৈর্যের পরীক্ষা নেছে চাঁদ মামায়, কতবার যে দরজা খুললে বেরোইছি এই ব্লাড মুন দেখার জন্য। খালি ফেসবুকেই দেখতে আসি, এই দেখা যাইতে আছে এখন লাল হইছে এখন, আর বাস্তবে যাইয়ে চাঁদই খুঁজে পাই না। কই এই লাস্ট বার আর একবারও বেরোম না, এই কইয়ে ঘর দিয়ে বেরোইছি। লাল চাঁদ সচক্ষে দেখার কি পরিমাণে আশ থাকলে এত রাইতেও ঘর দিয়ে বেরোই বোঝো একটু। কিন্তু লাল চাঁদ তো ভালো, সাদা চাঁদও খুঁজে পাইতে আসি না। আর এই একজনে মোবাইলের লাইট জ্বালাইয়ে চাঁদ খোঁজে। রাত 12টারও বেশি বাজে আর আমরা চাঁদের ছায়াও খুঁজে পাইতে আসি না। দরজা লাগাই রাখছে আর আমি কি পরিমাণে বেহায়া, জানলা দিয়ে আবার উক্কা নাক্কা মারি। না আর দেখমই না, এখন অনেক রাত হয়ে গেছে, ওদিক তাকাইতেও ভয় লাগে। ওই কোনায় আবার একটা তাল গাছ আছে। অনেক চেষ্টা করছি দেখার লাগে, কিন্তু যে আমার লাগে দেখা দিল না। দূর ঘুমাই, এ ঘুমাই নাই। এই যে মহাকাশের ফটোগ্রাফার জুবাইর ভাইয়ের পেজে আবার নজর রাখছি। পরে আর কি করবো, ফেসবুক লাইভে লাল চাঁদটা দেখলাম, সরাসরি আর দেখতে পারি নাই।